যখন মুখে স্বাদ থাকে না, কোনো কিছুই খেতে ইচ্ছা করে না, তখন আমি এই আচারটা বানিয়ে রাখি। ডাল ভাত কিংবা রুটি লুচি পরোটার সাথে দুর্দান্ত লাগে। লঙ্কা রসুনের চাটনিও বলতে পারেন, আবার আচারও বলতে পারেন। আমার মাঝে মধ্যেই কিছুদিন পর পর কোনো কিছু খেতে ইচ্ছা করে না, তখন আমি এই চাটনিটা দিয়েই ভাত কিংবা রুটি খাই। তার জন্য একটা চপারে নিয়ে নিলাম পঞ্চাশ গ্রাম মতো কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের রসুন ছাড়িয়ে রেখেছিলাম। এবার খুব ভালো করে চপ করে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সির জারে দিয়ে অফ অন করে মিক্সিটা চালিয়ে নেবেন, একদম যেন পেস্ট না হয়। এইভাবে চপ করে নিলে খেতে বেশি স্বাদ হয়। এবার কড়াইয়ে দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। আর এই চাটনিটা বানিয়ে রাখলে সাত থেকে চোদ্দো দিন ফ্রিজে খুব ভালো থাকে। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম তিন রকমের ফোড়ন, কালো জিরে, জিরে আর মৌরি। কিছুক্ষণ ভাজার পর থেতো করে রাখা কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে দিলাম। দিয়ে মিনিট তিনেক মতো মিডিয়াম আঁচে খুব ভালো করে ভেজে নিচ্ছি। যারা ভাবছেন যে অতিরিক্ত ঝাল হবে, অতটা কিন্তু ঝাল হয় না, তার কারণ এর মধ্যে টক দই পড়বে। টক দই দেওয়ার কারণে ঝালটা অনেকটাই কমে যায়। আর বাজারে একটু বড় সাইজের লঙ্কা পাওয়া গেলে সেই লঙ্কা দিয়ে করলে আরও বেশি স্বাদ হয়, আর সেই লঙ্কাগুলো তো অতটা বেশি ঝাল হয় না, তাই খেতেও ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ খানিকক্ষণ মতো মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে এর মধ্যে ফ্যাটানো টক দই দিয়ে দেবো দু চামচ। টক দই দিয়ে একদম গ্যাসের আঁচ সিম করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, নাহলে দই ফেটে যেতে পারে। আস্তে আস্তে তেল ভাসতে শুরু করে দিয়েছে। আরও কিছুক্ষণ রান্না করব, প্রায় এক থেকে দেড় মিনিট মতো। এই সময় অনবরত খুন্তিটা নাড়াচাড়া দিয়ে যাব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, আর এর মধ্যে আলাদা করে কোনো জল পড়বে না। তেলও ভাসতে শুরু করে দিয়েছে। আরও কিছুক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা গাঢ় ঘনত্বের আচার তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দেবো। আপনারা চাইলে এর মধ্যে নামানোর পরে সামান্য পরিমাণ লেবুর রসও দিতে পারেন। আজকে আমি লেবুর রসটা দিইনি। তাহলে তৈরি হয়ে গেল লঙ্কা রসুনের চাটনিও বলতে পারেন, আবার আচারও বলতে পারেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যাদের ভালো লাগলো তারা অন্তত একবার এইভাবে আচারটা করে রেখে দিন, দেখবেন ভাত রুটি লুচি পরোটার সঙ্গে খেতে খুবই ভালো লাগলো। তাহলে দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না। আর অবশ্যই কিন্তু বাড়িতে এইভাবে একদিন চাটনিটা বানিয়ে খান।